ডাক দিয়াছেন দয়ালা রইব রই আর বেশি দিন তোদের মজারি হাইরি ডাক দিয়াছেন দয়ালাম রইব রই আর বেশি দিন তোদের মজারি হাইরি ডাক দিয়াছেন দয়ালা মারে ও আমি চলতি পথে দুদিন তামিলাম ভালোবাসার মালাখানি গলে পড়িলাম আমি গলে পড়িলাম ও আমি চলতি পথে দুদিন তামিলাম ভালোবাসার মালা গলে পড়িলাম ও আমার সাদের মালা ও আমার সাদের মালা যাই রে চিড়ে রই আর বেশি দিন তোদের মজরি হাই রি ডাকিয়াছেন তেলাম রে রই আর বেশি দিন তোদের মজরি হে ডাক দিয়া চেন্দরে ও আমি কতজনে কত কি দিলাম যাইবার কালে একজন নারু দেখানো পাইলাম আমি দেখানো পাইলাম ও আমি কতজনে কত কি দিলাম যাইবার কালে একজন আরু দেখানো পাইলাম ও আমার সঙ্গের সাথী ও আমার সঙ্গের সাথী কেউ হইল না রে রইব না আর বেশি দিন তোদের মজরি হাইরি ডাক চেন দয়ালাম রে রই বোন যার বেশি দিন তোদের মজরি হাইরি ডাক হাইরি ডাক দিয়াছেন দয়ালাম রে